আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্ট নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন? ভালো আছেন? প্রতিদিন ঈশ্বরের অনুগ্রহ আমাদের জন্য টাটকা আর তাজা, এই জন্য প্রতিদিন প্রার্থনা করতে হবে। এই বাগানটা দেখতে কতই সুন্দর। আমাদের প্রার্থনা পর্বতে এটাকে আমরা বানিয়েছি। এখানে যারা যারাই প্রার্থনা করতে আসে তারা যাতে ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে পারে, এর জন্য পবিত্র আত্মার প্রেরণার দ্বারা এমন একটা সুন্দর আর নির্জন পরিবেশ আমরা বানিয়েছি। এটা প্রার্থনার জায়গা। আজকে ঈশ্বর সুন্দর একটা প্রতিজ্ঞা করতে চাইছেন। আজ হয়তো দুঃখের মধ্যে আছেন, দুশ্চিন্তায় আপনি বলছেন চারদিক থেকে রাস্তা সব বন্ধ হয়ে আছে, কি যে আমি করি, কিভাবে এগোবো, উন্নতি করব, কিছুই বুঝতে পারছি না। সন্তানদের পড়াশোনা, তাদের ভবিষ্যৎ, নিজের স্বামীর ব্যাপারে বা নিজের স্ত্রীর ব্যাপারে, নিজের পরিবারের ব্যাপারে খুবই দুশ্চিন্তা। চলুন আমরা দেখি প্রভু কি বলতে চাইছেন। যিশাইয় 43 অধ্যায়ের 19 পদ, আমি মরুভূমির মধ্য দিয়ে পথ ও প্রান্তরের মধ্য দিয়ে নদ নদী তৈরি করব। এই জায়গাতে প্রভু আমাদের কি বলছেন? যেখানে জল নেই, যেই জায়গাটা মরুভূমি, যেই জায়গাটা একদম শুকনো, যেদিক দিয়ে কেউ যায় না, রাস্তা কিছুই নেই, ঈশ্বর এখানে বলতে চাইছেন যেখানে তুমি কোনো রাস্তা দেখতে পাবে না, সেখানে আমি তোমার জন্য রাস্তা তৈরি করব। যেখানে মরুভূমি আছে, যেখানে কোনো জল নেই, শুধু বালু, সেই জায়গাতে আমি নদ নদী তৈরি করব। এটা একদম অসম্ভব ব্যাপার, কিন্তু ঈশ্বর বলছেন যেখানে কোনো জল নেই সেখানে আমি নদী তৈরি করব। যেখানে পথ নেই সেখানে নতুন পথ বানাবো। যেটা অসম্ভব সেটাকে ঈশ্বর সম্ভব করবেন। আপনার হয়তো সবকিছু অসম্ভব মনে হচ্ছে, কিন্তু ঈশ্বর বলছেন আমি যেখানে জল নেই, কোনো রাস্তা নেই, সেখানে আমি পথ তৈরি করব। সমৃদ্ধশীল জীবন আপনাকে ঈশ্বর দিতে চান, আর উনি আপনার জীবনে অলৌকিক কাজ করবেন। একবার একজন ভাই আমার কাছে এসে আমায় বলল, আমি ব্যবসা করি, কিন্তু আমার চারদিকে শুধু লোকসান আর লোকসান, লাভ নেই, আমার কোনো উন্নতি হচ্ছে না, ব্যবসা নষ্ট হয়ে গেছে, আর কোটি কোটি দেনা আমার হয়ে গেছে, আমার অবস্থা খুবই খারাপ, আমি এখন কি করব বুঝতে পারছি না, তাই ভাবছি আমি আমার সব সম্পত্তি বিক্রি করে দেব যাতে আমি সব দেনাগুলি মিটিয়ে দিতে পারি। আমার ব্যবসার জায়গা, আমার ঘর সব আমি বিক্রি করে দেব, তখনই আমি সব দেনা মেটাতে পারব।
আমি তখন জিজ্ঞেস করলাম, সব কিছু যদি আপনি বিক্রি করে দেন তাহলে ভবিষ্যতে কি করবেন? তখন সে বলল, সব ঈশ্বরের হাতে ছেড়ে দিলাম। আমি বললাম, আপনি আধা বিক্রি করুন, আধা রাখুন। কিন্তু সে বলল, হবে না, আর কোনো উপায় নেই, সব বিক্রি করতে হবে। আমি বললাম, প্রার্থনা করব, ঈশ্বর অলৌকিক কাজ করবেন। তারপর সে চলে গেল। তার ঘর বাড়ি এবং ব্যবসার সব জায়গা বিক্রি করার জন্য সে নানা জায়গাতে কথা বলল, কাগজপত্র সব ঠিক করছিল। কিন্তু তখন একটা অলৌকিক কাজ হলো। ঈশ্বর তার জীবনে একটা আশ্চর্য কাজ করলেন। পরের দিন সব বিক্রি করে দেবে এমন প্রস্তুতি নিচ্ছিল, কাগজপত্র রেডি। ঠিক সেই সময় আমেরিকা থেকে একটা ফোন আসলো। ওখান থেকে যে ফোন করেছে সে বলল যে, তুমি কি আমাকে চিনছ? আমি কে বলো তো? সে বলল, আমি তো চিনি না। তখন সেই ব্যক্তি বলল, আমি হচ্ছি তোমার বন্ধু, এখন আমেরিকায় থাকি, অনেক বছর আগে আমি এখানে এসেছি আর এখানে ব্যবসা করছি, আমার এখানে ভালোই ব্যবসা চলছে। তোমার ব্যাপারে আমি শুনতে পেলাম, এখন তুমি কেমন আছো? সে ভাই তার ব্যবসার কথা বলল। তখন সে বন্ধু বলল, হ্যাঁ, আমি অন্য বন্ধুদের থেকে তোমার ব্যাপারে শুনেছিলাম। আমি শুনতে পেলাম তুমি তোমার ঘর এবং ব্যবসার জায়গা সব বিক্রি করছো, এই জন্যই আমি তোমাকে আজ ফোন করলাম। দেখো, তোমার কিছু বিক্রি করার দরকার নেই, কারণ আমি তোমাকে টাকা ধার দেব, কোনো সুদ লাগবে না। তুমি আস্তে আস্তে টাকাগুলি আমাকে ফেরত দিতে পারবে, কিছু বিক্রি করবে না। দেখুন কিভাবে ঈশ্বর একদিনে তার জীবন পুরোপুরি পাল্টে দিলেন। কোথা থেকে সাহায্য আসবে, কার থেকে সাহায্য আসবে, কিভাবে আসবে, কিছুই আমরা কিন্তু জানি না। এই যে প্রার্থনা পর্বত, এটা বানানোর জন্য কত টাকা লাগবে আমাদের কোনো আইডিয়া ছিল না। ঈশ্বর একদিনে সব ব্যবস্থা করে দিলেন। যেখানে পথ নেই সেখানে পথ বানাবেন, যেখানে জল নেই সেখানে নদ নদী তৈরি করবেন। আপনার জীবনও ঈশ্বর করবেন। প্রার্থনা করুন, দেখুন ঈশ্বর আপনার জীবনে আপনার উন্নতির জন্য পথ খুলে দেবেন, আপনার মরুভূমির মতো জীবনকে সবুজ করবেন। যেখানে একদম জল নেই সেই জায়গাতে ঈশ্বর নদ নদী তৈরি করবেন। আপনি বিশ্বাস করেন? যিশুকে বিশ্বাস করেন? চলুন আমরা এখন ঈশ্বরকে বলি, হে প্রভু, যেখানে পথ নেই সেখানে আপনি পথ তৈরি করবেন, আমার শুষ্ক জীবনকে পাল্টে দেবেন, মরুভূমির মধ্যে নদী তৈরি করবেন, আপনি অলৌকিক কাজ করবেন। আমি বিশ্বাস করি আজকে আপনি আমার জীবনে অলৌকিক কাজ করবেন, আমার জীবনকে সম্পূর্ণ পাল্টে দেবেন। প্রভু যীশু খ্রিস্টর নামে চাইলাম, আমেন, আমেন।